ফের জটে এসএসসি। নতুন বিজ্ঞপ্তি ও রুল ঘিরে আবারও আইনি জটিলতা। মামলা দায়ের হল কলকাতা হাইকোর্টে। এসএসসির নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করেছেন লুবানা পারভিন নামে এক মামলাকারী। বিচারপতি রাজা বসু চৌধুরীর বেঞ্চে মামলার শুনানি। মামলাকারীর বক্তব্য, নতুন বিজ্ঞপ্তিতে সঠিকভাবে সুপ্রিম কোর্টে নির্দেশ মানা হয়নি। নতুন বিজ্ঞপ্তিতে ঠিক কোথায় কোথায় সুপ্রিম আদালতের নির্দেশ মানা হয়নি? প্রথমত, আইনজীবী ফিরদৌস শামীমের মতে, সুপ্রিম কোর্ট কখনই বলেনি নতুন করে রুল তৈরি করে শেষে 10 নম্বর টিচিং এক্সপেরিয়েন্সের নম্বর দিতে। অর্থাৎ এতে বঞ্চিত চাকরিহারাদের জন্য 90 নম্বরের সিলেকশন আর বাকিদের জন্য 100 নম্বরের সিলেকশন করা হয়েছে, যা সুপ্রিম কোর্ট বলেনি। দ্বিতীয়ত, আইনজীবীর বক্তব্য অনুযায়ী এসএসসি বিজ্ঞপ্তি দিয়ে জানায় যে 2016 সালের সিলেকশন 2025 সালের রুল অনুযায়ী হবে। কিন্তু 2016 সালে এসএসসির নির্দিষ্ট রুল ছিল, সেখানে একাডেমিক মার্কস ছিল 35। এবার সেটাকে কমিয়ে করা হয়েছে 10। লিখিত পরীক্ষায় ছিল 55, সেটি বাড়িয়ে করা হয়েছে 60। ইন্টারভিউ ছিল 10, এবারের রুলে ইন্টারভিউ 10 ও লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 10 নম্বর বরাদ্দ করা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 2016 সালের নিয়োগ প্রক্রিয়া ওই সালেরই রুল অনুযায়ী করতে হবে, সেটিও নিয়ম ভঙ্গ করছে বটে। তৃতীয়ত, নতুন রুল অনুযায়ী টিচিং এক্সপেরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়া হয়েছে। মামলাকারীদের বক্তব্য, যাদের অভিজ্ঞতা নেই তাঁরা কোনোদিনই শিক্ষক হতে পারবেন না। চতুর্থত, আগে ইন্টারভিউ লিস্ট তৈরি হত 90 নম্বরের ভিত্তিতে, বর্তমানে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে 70 নম্বরের ভিত্তিতে। আইনজীবী জানাচ্ছেন, আগে 1:1.4 অনুপাতে ইন্টারভিউতে ডাকা হতো, অর্থাৎ 100টি পদে 140 জনকে ডাকা হতো। এখন 1:1.6 অনুপাতে ডাকা হবে, অর্থাৎ 100টি পদের জন্য 160 জনকে। এটিও নিয়ম ভঙ্গ করেছে। আগামী 5 জুন বিচারপতি রাজা বসু চৌধুরীর বেঞ্চে এই মামলার শুনানি হবে।